নমস্কার বন্ধুরা, রুটির মধ্যে বেসনের গোলা দিয়ে আজ আমি আপনাদের দারুণ মজার একটি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে স্ন্যাক্সের recipe শেয়ার করব। এর জন্য পুরো recipe দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই recipe টি বানানোর জন্য এখানে আমি রাত্রের বেঁচে যাওয়া তিন পিস রুটি নিয়েছি। তো বন্ধুরা বললেই চলে বাসি রুটি নিয়েছি, তিনটে বাসি রুটি নিয়েছি। আর এই রুটি দিয়ে আজ আমি আপনাদের দারুণ মজার একটি স্ন্যাক্স recipe শেয়ার করব। এর জন্য পুরো recipe আপনারা কিন্তু দেখতে থাকুন। এবারে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। তো এই মিক্সিং বোলের মধ্যে আমি শীতের যে সমস্ত সবজি হয় ওইগুলো দিয়েই কিন্তু বানিয়ে দেখাবো। তো এর জন্য এখানে আমি নিয়েছি মটরশুঁটি, বিনস, টমেটো, বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু আমি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ধনে পাতা কিংবা পালং শাকও অ্যাড করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। এখানে হাতের কাছে যেই সবজিগুলো ছিল ওটা দিয়েই আমি কিন্তু আপনাদের আজ বানিয়ে দেখাচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, এক চামচ কাসুরি মেথি নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। এক চামচ সাদা তিল দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ বেসন। তো বন্ধুরা প্রতিদিনের মতো বলছি, কে কোথা থেকে recipe টি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো ওইদিকে কিছুটা বেসনের গোলা ছিল, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এর মধ্যে আর জল দিলাম না বন্ধুরা, আপনাদের যদি একটু জলের দরকার হয় আপনারা কিন্তু এখানে জল অ্যাড করে নিতে পারেন। যেহেতু আমি আগে থেকে বেসনটা কিছুটা গুলিয়ে রেখেছিলাম এর কারণে আর জল দিলাম না। তো আপনারা কিন্তু এখানে জল দিয়ে মাখিয়ে নেবেন। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওইদিকে যে তিনটে রুটি রেখেছিলাম ওই রুটিগুলোর মধ্যে ভালো করে আমি কোট করে নেব। এই যে এইরকমভাবে আমি নিয়ে খুব ভালো করে ফোল্ড করে নেব। আপনারা চাইলে এইরকমভাবে আড়াআড়ি করেও ফোল্ড করতে পারেন এইরকমভাবে, বা ওই রকম লম্বা দিকেও ফোল্ড করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী যেটা আপনাদের সুবিধা হবে সেই অনুসারেই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই যে এবার আমি এরকম করে স্টাফিংটা ভরে ফোল্ড করে নেব আর এইখানে একটু অল্প করে লাগিয়ে নেব, এই যে যাতে সেটটা খুব ভালো হয়ে হয়ে যায়। এরকম করে কিন্তু আমি সমস্তগুলো রেডি করে নেব।
সমস্তগুলো খুব সুন্দর করে কোট করে নিয়েছে। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন, এই যে রোলের মতো করে নিয়েছি, একটাও কিন্তু খুলে যাচ্ছে না। এরকম করে একটু চেপে দেবো যাতে না সাইডগুলো বেরিয়ে যায়। আপনারা চাইলে এরকমভাবে ফোল্ডও করে দিতে পারেন। তো এবার আমি এগুলো স্টিম করে নেব। তো এইদিকে আমি একটি প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি রুটির রোলগুলো সাজিয়ে নেব এক এক করে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু হালকা করে তেলও লাগিয়ে নিতে পারেন। তো যেহেতু রুটি, এটা কিন্তু প্লেটের মধ্যে লাগবে না, এর কারণে আমি তেল লাগালাম না। তো স্টিম করার জন্য ওইদিকে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প করে একটু এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ওপরে আমি প্লেটটা দিয়ে একটি ঢাকনা লাগিয়ে দেব। দিয়ে পুরো দশ মিনিটের জন্য এখানে আমি স্টিম করে নেব। তো দশ মিনিট পরে দেখাচ্ছি কেমন হয়েছে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। প্লেট থেকে খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। আর বন্ধুরা খুব সুন্দরভাবে উঠেও গেছে, এই যে কোথাও কিন্তু লেগে নেই। এবার আমি এগুলো পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়ে কেটে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে সেই অনুসারেই আপনারা কেটে নিতে পারবেন। তো এখানে আমি একটি ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নেব। এরকম পিস পিস করে কেটে নেব, এক এক করে, এরকম করে আলতো হাতে কেটে নিতে হবে যাতে ভেতরে স্টাফিংগুলো না বেরিয়ে যায়। এই যে বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি কেটে নেব সমস্তগুলো। এইদিকে ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। দুটো ব্যাচ করে আমি ভেজে নেব। চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আবার আমি এক পিঠ উল্টে নেব। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা দেখুন, খুব সুন্দর এসেছে। তো এইরকম করে এক পিঠ এক পিঠ উল্টে পাল্টে খুব সুন্দর করে একেবারেই মুচমুচে করে ভেজে নেব। তো বন্ধুরা এগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিচ্ছি, বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলোও ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি, এগুলোও তুলে নেব। সমস্তগুলো ভেজে নিয়েছি বন্ধুরা, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে একেবারেই মুচমুচে হয়েছে। তো বন্ধুরা আজকের পুরো recipe দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি recipe তে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।